জোরে বলেন, আছে না নাই? মুসলমান বলবেন যে হুজুর সবগুলো যে ইসলামের ভিতরে আছে তার প্রমাণটা কি? বলে কোরআনে কারীম। কোথায়? জোরে বলেন কোথায়? কোরআনে কারীম সূরা আনকাবুতের ঠিক আপনার ওই যে আয়াত পঁয়তাল্লিশ নম্বর আয়াতের অংশ, কুল্লুম ফি কিতাবিম মুবিন, সব কিছুর বর্ণনা খুলে খুলে আমি ইসলামের ভিতরে এই কিতাবের ভিতরে আমি দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ পাক বলেন সব কিছুর বর্ণনা আমি কোরআনের ভিতরে খুলে খুলে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। নাই কি সেটা আপনি আমাকে জিজ্ঞেস করেন, আমি যদি জবাব না দিতে পারি, আমি দেড় টাকার মৌলবি, আমি আব্দুস সালামের এটা ব্যর্থতা, এটা আল্লাহর কোরআনের ইসলামের ব্যর্থতা নয়। জোরে কোন ঠিক কিনা? ইসলাম একটা মহাসমুদ্র, মহাগ্রন্থ আল কোরআন একটা মহাসমুদ্র। এখানে যে যত গভীরে যেতে পেরেছে তত বেশি এখান থেকে উদ্ধার করতে পেরেছে। জোরে কোন ঠিক না বে ঠিক? এর ভিতরে বিজ্ঞান আছে, এর ভিতরে কবিত্ব আছে, এর ভিতরে সাহিত্য আছে, এর ভিতরে ইতিহাস আছে, এর ভিতরে পলিটিক্যাল সায়েন্স আছে, এর ভিতরে ভূগোল আছে, এর ভিতরে আপনার সুন্দর করে বিভিন্ন কিস্সা কাহিনী আছে, ইঞ্জিনিয়ারিং বিদ্যা আছে, চিকিৎসা বিদ্যা আছে। এর ভিতরে সমস্ত কিছুর বর্ণনা খুলে খুলে যিনি করেছেন তিনি কে? তাহলে ইসলামের দুই নম্বর বৈশিষ্ট্য হলো ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। যেরকম সুবহানাল্লাহ। এরপরে তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, কষ্ট হয়, তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ইসলাম এমন একটা ধর্ম, জীবন ব্যবস্থার নাম। ইসলামের ভিতরে আছে ইকুয়ালিটি, ইসলামের ভিতরে আছে আদালত, ইসলামের ভিতরে আছে ইনসাফ, ইসলামের ভিতরে আছে ন্যায় বিচার আর সুবিচার। সুবহানাল্লাহ, জোরে বলেন। ইসলামের চাইতে সুবিচার পৃথিবীতে অন্য কোনো ধর্ম কায়েম করতে পারে নাই। জোরে বলুন ঠিক কিনা? ওদের ভিতরে এক চোখে তেল আর এক চোখে লবণ বেচার সিস্টেম আছে না নাই? আমাকে ওই ধর্মের, কোন ধর্ম আমি তা বলছি না, এক ধর্মের যেটা আমাদের দেশে বেশি প্রচলিত, সেই ধর্মের একজন গুরু তিনি মুসলমান হয়েছিলেন। তার নাম ছিল দয়াল চাঁদ। কি না? বাড়ি ছিল রংপুর পীরগঞ্জে। মাঠে ময়দানে তাফসির করেছে, দাঁড়ায় থেকে মাইক নিয়ে মঞ্চে বেড়াইতো আর তাফসির করত। উনি একটা গান গাইতে এভাবে, আল্লাহ নামে নৌকা গড়, নবীর নামে পাল খাটাও, বিসমিল্লাহি বলে কুলে তরি খুলে দাও। এই গজলটা উনি খুব বেশি গাইতো। তো আমি তাকে একদিন ধরে বসলাম যে ভাইজান, হুজুর সাহেব, এত লোক আপনাকে মানত, ওগুলো ছেড়ে আপনি এটার ভিতরে কেন আসলেন? উনি বলল, ভাই অনেকগুলো কারণ আছে, তার ভিতরে দুইটা কারণ আমার কাছে প্রতীয়মান, সবচেয়ে বেশি মনে পড়ছে এখন। কি কি? একটা কারণ হলো, আমি দেখলাম আমার ওই ধর্মের ভিতরে একজন ধনশালী মানুষ মারা গেল, ধনবান মানুষ মারা গেল। তো ওই ধর্মের ভিতরে যখন কোনো মানুষ মারা যায় তখন তাকে কি করা লাগে? কথা কয় না, পুড়ে দাহ করে দেয়, ভস্ম করে দেয়, ছাই করে ছাই করে দেয়। জোরে কোন ঠিক কিনা? তো উনি বলছে, আমি দেখলাম যেহেতু টাকা পয়সা বেশি, অনেকগুলো তেল কিনেছে, কেউ ঘি কিনে নিয়ে আসছে, তারপরে খড়ি টড়ি নিয়ে এসে এমনভাবে পুড়ে ছারখার করে দিল, একেবারে ছাই নদীতে ভেসে দিয়ে দিল। ভালো কথা। আমি দেখলাম একজন এতিম মেয়ে মারা গেল, ষোড়শী যুবতী মেয়ে, বিয়ে এখনো হয় নাই, বিয়ের বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছে, এখনো বিয়ে হয় নাই, মেয়েটা মারা গেল, এতিম মেয়ে, বাপ নাই মা নাই, পরিবারের অন্যান্য সদস্য মণ্ডলী কেউ নাই। এখন মেয়েটা অত্যন্ত অসহায়া মেয়ে। এই মেয়ে যখন মারা গেল, আমি দেখলাম সমাজের কেউ তাকে ওখানে সৎকার করার জন্য আসলো না। সামান্য কয়েকজন লোক আসছে, কেজি খানিক তেল নিয়ে আসছে, আর একটু সামান্য খড়ি দিয়েছে। ওই পোশাকাদি নিয়ে যখন তার লাশটাকে ভস্ম করতে গেছে, দেখলাম একটু তেল দিল, মুখে আগুন দিল, কাপড়টা কিছুক্ষণের ভেতরে পুড়ে ছারখার হয়ে গেল। মেয়েটার লজ্জাস্থান পর্যন্ত হাজারো মানুষের সামনে, শত শত মানুষের সামনে, ওই অনেকজন যারা তাকে দাফন কি বলে দাহ করতে গিয়েছিল, সৎকার করতে গিয়েছিল, তারা সে থেকে তার লজ্জাস্থানটা দেখলো। অনেকে হাসিতে ফেটে পড়লো, অট্ট হাসি করলো। আমি তখন চিন্তা করে দেখলাম পৃথিবীতে অন্য কোনো ধর্মে ইকুয়ালিটি থাকলে, আদালত ইনসাফ থাকলে থাকতে পারে, কিন্তু এই ধর্মের ভিতরে আদালত নাই, ইনসাফ নাই। আমি চিন্তা করে গবেষণা করে দেখলাম ইনসাফ যদি কোনো ধর্মে থেকে থাকে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। একটু জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। আমাদের ধর্মের যদি কোনো মানুষ মারা যায়, তার জন্য দুই পিস কাপড়, যদি পুরুষ মানুষ হয়, গরিব মানুষ, তার জন্য দুই পিস কাপড়, কথা কয় না, দুই পিস। আর কোটিপতি মারা গেলে তার জন্য তিন পিস। এটা কি হয়? যেরকম হয়। আমাদের একজন দিন আনে দিন খায়, হ্যান্ড টু মাউথ, ছিন্নমূল মানুষও যদি রাস্তায় পড়ে মারা যায়, কোনো ঠাঁই ঠিকানায় নাই, যদি বোঝা যায় যে মুসলমান, সবাই পাগল হয়ে যায় লোকটাকে দাফন করার জন্য। তিন পিস কাপড় কোটিপতিকেও দেওয়া হয়, একজন দিন আনে দিন খায় ছিন্নমূল মানুষকেও তিন পিস কাপড় দেওয়া হয়, তার জন্য সহজ জায়গা হয়, কোটিপতির জন্যও সহজ জায়গা হয়। জোরে কোন কথা ঠিক কিনা? সুতরাং এই ধর্মের ভিতরে ইকুয়ালিটি আছে না নাই? আমাদের ধর্মে যদি কোনো মুসলমান মারা যায় তাকে দাফন করার বিধান দিয়েছেন কে? এই কোরআনে কারীমে সূরা আবাসার একুশ নম্বর আয়াতের ভিতর আল্লাহ পাক বলছেন, সুম্মা আমাতাহু ফাআকবারাহু। আরো জোরে কোন, তোমাদের ভিতরে যদি কোনো মুসলমান মারা যায়, ইমানদার মারা যায়, চুপ করে থাকবে না, যে যেখানে কাজে আসো সেখান থেকে চলে আসো, আত্মীয় স্বজনকে খবর দাও, জানাজার জন্য ব্যবস্থা করো, তার গরম জলে, বড়ির পাতায় গরম জলে পানিতে তারা গোসল করাও, সুন্নত তরিকায় আতর সুরমা মাখাও, সুন্দর করে তিনটা পিস দাও, মহিলা মানুষের পাঁচটা পিস দাও, এরপরে তাকে সুন্দর করে খাটনির উপরে রেখে দাও, এলান হয়ে যাবে। সকল আবাল বৃদ্ধ বনিতা দলমত নির্বিশেষে সবাই তার জানাজায় শরিক হয়ে যাও। জানাজা দিয়া পালকিতে করে সুন্দর করে লাশটা নিয়ে গিয়া সুন্দর করে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে আমি রসুলের দলে তাকে উঠায়া দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। বিষয়টি ভালো না খারাপ? সবাই খাটনিতে যাবে কি যাবে না? সবার জানাজা হবে কি হবে না? আল্লাহ যেন আমাদের সবাইকে জানাজা নসিব করেন, জোরে কোন আমিন। অনেকে তো এমন আছে মুসলমান, যারা নদীতে ভেসে যায়, জাহাজ ডুবি ঘটে, জানাজা হয় না, বন জঙ্গলে মেরে মেরে লাশটাকে নিয়ে গিয়ে ফেলে দিয়ে আসে, শিয়ালে খায়, কুকুরে খায়, কথা কোন ঠিক না বে ঠিক, হিংস্র প্রাণীদের পেটে চলে যায়, জানাজা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সব বদনসিব থেকে আমাদের সবাইকে বাঁচায় দেন। অন্তত মারা গেলে ইমাম সাহেবের নেতৃত্বে একটা জানাজা হয়, জোরে কোন আমিন। কবি কত সুন্দর করে বলেছে, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় জানি আছে আমারও তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। ঠিক কিনা? আমার তরি বাধায় আছে কোন শেখিয়া ঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়া বিশেষ খাটে। কোথায় জানি করবে দাফন, কোথায় জানি করবে দাফন আমাকে স্বজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। জোরে বলুন কথা ঠিক না ঠিক? কবরে যাওয়ার পরে আমার এই সুন্দর দেহটা কি এইরকমই থাকবে ভাই? এ মুসলমান কথা বলেন, এরকম থাকবে? আমার নাদুস নুদুস শরীরটা ছয় দিন পরে কি হবে, সতেরো দিন পরে কি হবে, ষাট দিন পরে কি হবে, নব্বই দিন পরে কি হবে? একজন কবিতার কবিতায় সুন্দর করে বলেছে, বলবো? কষ্ট হচ্ছে আপনাদের? আমাদের আরেকজন বরেণ্য অতিথি এসেছেন, আমার ভাই, বিশেষ অতিথির ভিতরে প্রধান যিনি আছেন প্রভাষক মোহাম্মদ সোহরাব হোসেন সান্নু, উপজেলা চেয়ারম্যান শাহজাহানপুর বগুড়া, উনিও কথা বলবেন। ভাই সময় আছে নাকি যাওয়া লাগবে একটু?